চিকেন, মাটন, ইলিশ, কাতলা, ডিম কি নেই থালিতে! এত কিছু দিয়ে মাত্র সাড়ে তিনশো টাকায়। আর এটা পাওয়া যাচ্ছে কাঁচরাপাড়া বিরিয়ানিওয়ালেতে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট দেখেছিলাম যে সাড়ে তিনশো টাকায় নাকি মহারাজা থালি দিচ্ছে। তো সেই পোস্টটা দেখি আমরা ঝটপট দেরি না করে চলে গিয়েছিলাম কাঁচরাপাড়া কলেজ মোড়ে বিরিয়ানিওয়ালেতে, এবং সেখানে গেলাম এবং দেখলাম হ্যাঁ সেম এই মহারাজা থালি দিচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকায়। এবং সেখানে রয়েছে ইলিশ মাছ, চিকেন, মাটন, কাতলা মাছ, ডিম, আরও দু তিন রকমের সবজি, চাটনি, ডাল, আলু ভাজা, মানে কি নেই, সমস্ত কিছু রয়েছে। তো সেই খাবারটা টেস্ট করার জন্যই গিয়েছিলাম। প্রথমেই ছিল সরু চালের ভাত এবং তার মধ্যে ভেজ ডাল দিয়ে লেবু চটকে আলু ভাজা দিয়ে ভাতটা মেখে খেলাম। বেশ নর্মালি টেস্টটা ছিল, বাড়িতে যেরকম ডাল রান্না হয় সেরকমই টেস্টটা পেয়েছি। এরপরে একটা আলু বড়ি দিয়ে সবজি ছিল, সেটা নিয়েছিলাম। নর্মালি লেগেছে, খুব ওভার স্পাইসি লাগেনি। এরপরে ছিল পটল আলুর তরকারি, এটা বেশ ভালো লেগেছে। তবে বলে রাখি এই সবজিগুলো কিন্তু সিজন ওয়াইজ চেঞ্জ হতে পারে। I mean যখন যে সিজন হবে তখন সেই সিজনের সবজি দিয়ে এরা সবজিটা প্রোভাইড করবে। এরপরেই ছিল লাল লাল ঝাল ঝাল ডিম কষা। প্রথমে ডিমটা তো তুলে নিলাম, তারপরে ডিমের ঝোলটাও নিলাম। দারুণ খেতে হয়েছিল, স্পেশালি ডিম তো আমার ভীষণ ফেভারিট। তো ডিমটা দিয়ে মাখিয়ে নিয়ে ভাতটা দিয়ে ঝোলটা দিয়ে একবারে সমস্তটা মাখিয়ে নিয়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। এরপরে নিয়ে নিয়েছিলাম কাতলা মাছ। কাতলা মাছটা আমি কিছুটা ভেঙে নিয়েছিলাম। আর কাতলা মাছের ঝোলটা একদমই নর্মাল ছিল, মানে একদমই স্পাইসি ছিল না, একদম যেরকম কাতলা মাছের বাড়িতে ঝোল করা হয় সেই রকমই ঝোলটার টেস্টটা আমি পেয়েছি। এই জন্য আমার এত ভালো লাগছিলো যে খাবারগুলো সবটাই বাড়ির খাবারের মতো লাগছিল। তো এরপরে ছিল হচ্ছে ইলিশ মাছ। একটু স্যাটিসফাই কম হয়েছিলাম, তার কারণ ইলিশ মাছের লেজা দিয়েছিল। তো যাই হোক, কিছু তো করার নেই। অ্যাকচুয়ালি এত বড় একটা থালি এরা প্রোভাইড করছে এত কম দামের মধ্যে, এবং সেখানে একটা ইলিশ মাছের লেজার পিস নিয়ে দিয়েছে, তো ঠিক আছে, সেটা নিয়ে আমার আর কিছু বলার নেই। এরপরে ছিল চিকেন। চিকেনের পিসটা বেশ বড় ছিল এবং চিকেনটা সত্যিই বেশ স্পাইসি ছিল। অ্যাকচুয়ালি চিকেন যেরকম টেস্ট হওয়া উচিত সেরকমই টেস্টটা এখানে হয়েছিল। অনুষ্ঠান বাড়ির মতো চিকেনটা খেতে হয়েছিল। আমি চিকেনটার থেকে একটু ভেঙে নিয়ে তারপরে ঝোলটা নিয়ে ভাতটা মাখিয়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। এবং চিকেনের পর ছিল মাটন। মাটন তো আমার সবসময় ভীষণ ফেভারিট। মাটনের পিসটাও বেশ বড় সাইজের ছিল, যেটা আমার পারফেক্ট মনে হয়েছে। আর মাটনের গ্রেভিটাও দারুণ হয়েছিল খেতে, একদম ঝাল ঝাল স্পাইসি যেরকম হওয়া উচিত। আমি তো যেটুকুনি ভাত ছিল সবটা মাটনের ঝোল দিয়ে মেখে নিয়ে মাটন থেকে ছিঁড়ে নিয়ে খাচ্ছিলাম।
এবং সবশেষে ছিল চাটনি। চাটনি দিয়ে পাঁপড়টা দিয়ে আমি টেস্ট করেছিলাম, চাটনিটা মোটামুটি লেগেছে। তো যদি আপনারা এই খাবারটা অবশ্যই খেতে চান তাহলে অবশ্যই একদিন ভিজিট করুন, কাঁচরাপাড়া কলেজ মোড়ে যাবেন, সেখানে গিয়ে কাউকে বললেই দেখিয়ে দেবে যে বিরিয়ানিওয়ালে দোকানটা কোথায়। তো একদিন যান, গিয়ে ঘুরে আসুন আর আমাকে কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। আর হ্যাঁ, শর্টসগুলো অবশ্যই দেখবেন, কারণ শর্টসে কিন্তু আরও প্রচুর খাবারের ভিডিও আসছে। দেখতে থাকুন Petuk DaBhai.